Hello dear students, welcome again to my channel Chemistry Wala S P. আসন্ন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের আমার চ্যানেলের তরফ থেকে শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি। তোমাদের পরীক্ষা ভালো হোক, সুন্দর হোক, তোমরা খুব ভালো রেজাল্ট করো এই কামনা করে আজকে M C Q practice set two, set number two তোমাদের সামনে আসছে। এটাই তোমাদের চূড়ান্ত পর্ব, কারণ পরীক্ষা একদম কাছে। ফলে এখন তোমাদের যেটা প্রচুর দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। যে কারণে প্রতিদিন আমি তোমাদের জন্য একটি করে এমসিকিউ প্র্যাকটিস সেট তোমাদের দিচ্ছি। তো আজকে প্র্যাকটিস সেট নাম্বার টু ভীষণ সুন্দর, ভীষণ গুরুত্বপূর্ণ, পনেরোটি মাধ্যমিকে আসার মতন প্রশ্ন আজকে থাকছে। তো চলো নিজেরাও যাচাই করে নাও তোমরা কতটা প্রস্তুত। তো চলো পনেরোটি প্রশ্ন তোমরা প্রথমে উত্তর দেবে, তারপর আমি তো পরপর উত্তর দিতে দিতে যাবো, বোঝাবো। তো তোমরা তোমরা মিলিয়ে নিও তোমাদের কতগুলো আজকে পনেরোটির মধ্যে কারেক্ট হলো। আমি আশা করবো তোমরা পনেরোই পনেরো পাবে, কারণ এমসিকিউ এ কিন্তু আমি প্রচুর প্র্যাকটিস তোমাদের করিয়েছি। তো চলো দেখা যাক আজকের সেটের কেমন প্রশ্ন রয়েছে। দেখো একদম প্রথমে এখন ওয়ান পয়েন্ট ওয়ানের প্রশ্ন রয়েছে, বায়ুমণ্ডলের কোন স্তরে ও থ্রি গ্যাসের ঘনত্ব সর্বাধিক? বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক? এটা সেট নাম্বার ওয়ানেও কিন্তু এই প্রশ্নটা ছিল, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Option A troposphere, option B ionosphere, option C stratosphere, option D mesosphere. তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর করে নাও, তারপর আমি মেলা মেলাতে মেলাতে যাব, তোমরা চেক করে নেবে তোমাদের কোনটা কতগুলো সঠিক হলো। চলো, বায়ুমণ্ডলের কোন স্তরে অক্সিজেন গ্যাসের ঘনত্ব সর্বাধিক? উত্তর এ ঘনত্ব সর্বাধিক এর উত্তর হবে অবশ্যই option C stratosphere, option C stratosphere. কারণ স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে ওজোন মণ্ডল একটি বিশেষ একটা অংশ, স্ট্র্যাটোস্ফিয়ারেরই অন্তর্গত একটি বিশেষ অংশ ওজোনোস্ফিয়ার বা ওজোন মণ্ডল, সেখানে অক্সিজেন ওজোন গ্যাসের ঘনত্ব সব থেকে বেশি থাকে। ঠিক আছে, তাহলে বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক? অবশ্যই উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার। ওয়ান পয়েন্ট ওয়ান হয়ে গেল। চলো ওয়ান পয়েন্ট টু, এসটিপিতে ফাইভ পয়েন্ট সিক্স লিটার কোনো আদর্শ গ্যাসের মোল অণুর সংখ্যা। Option A one by two, option B two, option C one by five, option D one by four. ভালো করে ছোট্ট একটি অঙ্ক, ভালো করে খেয়াল করো। এসটিপিতে ফাইভ পয়েন্ট সিক্স লিটার কোনো আদর্শ গ্যাসের মোল অণুর সংখ্যা বের করতে বলেছে। এ হবে, বি হবে, সি হবে নাকি ডি হবে? নিজেরা একটু আগে সময় নিয়ে নাও, তারপর আমি তোমাদের সমাধান করে দেখাবো। A one by two, two, one by five, one by four. চলো এটা আগে অঙ্কটা করে নিয়ে তারপর আমরা উত্তরে আসব। দেখো ফাইভ পয়েন্ট সিক্স লিটার বলেছে, তাহলে এসটিপিতে আমরা কি জানি? আমরা জানি এসটিপিতে বাইশ দশমিক চার লিটার যে কোনো গ্যাস বাইশ দশমিক চার লিটার যে কোনো গ্যাস সমান সমান কত মোল অণু হয়? এক মোল অণু। এটা আমরা জানি যে বাইশ দশমিক চার লিটার মানেই এক মোল অণু। তাহলে এক লিটারের কি হবে? এক বাই বাইশ দশমিক চার মোল অণু। সুতরাং ওখানে বলেছে ফাইভ পয়েন্ট সিক্স লিটার, সুতরাং স্বাভাবিকভাবে ফাইভ পয়েন্ট সিক্স লিটার যে কোনো গ্যাস, তাহলে হবে ফাইভ পয়েন্ট সিক্স বাই বাইশ দশমিক চার, তাহলে কত হচ্ছে দেখো ওয়ান বাই, এটা কাটাকুটি করলে উপরে ওয়ান নিচে ফোর হচ্ছে, তাহলে উত্তর কত হলো? One by four, one by four mole অণু। বুঝে নাও ব্যাপারটা, পরিষ্কার করে বুঝে নাও। ওয়ান পয়েন্ট টু এ ছিল এটা, বুঝে নাও। কত বলেছে? ফাইভ পয়েন্ট সিক্স লিটার এসটিপিতে কোনো গ্যাসের মোল অণু সংখ্যা। আমরা কি জানি? এটা তো আমরা জানি বাইশ দশমিক চার লিটার যে কোনো গ্যাসের এসটিপিতে মানে এক মোল অণু হয়। যেমন ধরো আমি যদি বলি বাইশ দশমিক চার লিটার এসটিপিতে, অবশ্যই কথাটা বলতে হবে, এসটিপিতে বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইড সমান সমান কত মোল? অবশ্যই এক মোল, অবশ্যই এক মোল। তাহলে সঠিক উত্তর এখানে কত পেলাম? ওয়ান বাই ফোর মোল অণু। চলো দেখি কোথায় উত্তর আছে। তাহলে দেখো ওয়ান বাই ফোর মোল অণু, option D. Okay, option D one by four mole অণু। বোঝা গেল? ওয়ান পয়েন্ট টু এর উত্তর তাহলে কোনটা হলো? ডি। চলো ওয়ান পয়েন্ট থ্রি, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব টোয়েন্টি টু হলে গ্যাসটির এক বাই চার গ্রাম অণুর ভর কত হবে? এটাও একটা সুন্দর অঙ্ক, ভালো করে খেয়াল করো। গ্যাসটির বাষ্প ঘনত্ব কত বলেছে? বাইশ। তাহলে গ্যাসটির ওয়ান বাই ফোর গ্রাম অণুর ভর কত হবে? আচ্ছা, এটাও অঙ্কটা আমি আগে করে নেব, চলো তারপরে উত্তরে আসবো। গ্যাসটির বাষ্প ঘনত্ব বাইশ বলেছে, তাহলে ওয়ান বাই ফোর গ্রাম অণুর ভর। চলো ভালো করে খেয়াল করো অঙ্কটা কিভাবে করছি। ওয়ান পয়েন্ট থ্রি, আচ্ছা বাষ্প ঘনত্ব কত বলেছে? দেখো বাষ্প ঘনত্ব বলেছে বাইশ, সুতরাং আণবিক ওজন কত হবে? সুতরাং আণবিক ওজন সবসময় জানো বাষ্প ঘনত্বের দ্বিগুণ হয়, তাহলে কত হবে? টোয়েন্টি টু ইন্টু টু, তার মানে চুয়াল্লিশ হবে। বেশ, এইবার ওয়ান বাই ফোর গ্রাম অণু। আচ্ছা এক গ্রাম অণু মানে কি, এটা একটু বুঝিয়ে দিই। এক গ্রাম অণু কাকে বলে? এক গ্রাম অণু মানে হচ্ছে এক মোল। এক গ্রাম অণু মানে মনে রেখো এক মোল। যেমন কার্বন ডাইঅক্সাইডের কার্বন ডাইঅক্সাইডের এক গ্রাম অণু মানে এর যা এর এক মোল, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের ওজন কত? চুয়াল্লিশ, তোমরা জানো। তাহলে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে কিন্তু এক গ্রাম অণু। বোঝা গেল ব্যাপারটা? অর্থাৎ যার যা আণবিক ওজন, যার যা আণবিক ওজন তার তত গ্রামই হচ্ছে তার এক গ্রাম অণু। ঠিক আছে, তাহলে এক গ্রাম অণু মানে এক মোল। এবার দেখো এখানে চুয়াল্লিশ এর হচ্ছে আণবিক ওজন, তাহলে এর এর এক গ্রাম অণু মানে কত? দেখো পরিষ্কার বুঝে নাও, এ এই গ্যাসটার এক গ্রাম অণু মানে কিন্তু চুয়াল্লিশ গ্রাম, পরিষ্কার কত? চুয়াল্লিশ গ্রাম। তাহলে one by four, one by four gram অণু, তাই তো বলেছে। দেখি কত হবে? হ্যাঁ, ওয়ান বাই ফোর গ্রাম অণুর তাহলে ওজন কত হবে? তাহলে ওজন হবে forty four into one by four, তাহলে কত হচ্ছে এগারো। তাহলে উত্তর হলো এগারো গ্রাম। বোঝা গেল ব্যাপারটা? বুঝে নাও ব্যাপারটা, আরেকবার বুঝে নাও। এই গ্যাসটার বাষ্প ঘনত্ব বাইশ, তাহলে গ্যাসটার আণবিক ওজন হবে চুয়াল্লিশ। তাহলে চুয়াল্লিশ যেহেতু আণবিক ওজন, তাহলে এর এক গ্রাম অণু বলতে সেই চুয়াল্লিশ গ্রামকেই বোঝাবে। এক গ্রাম অণু মানে এক মোল, that is কত? এই গ্যাসটার কত? চুয়াল্লিশ গ্রাম। এক গ্রাম অণু মানেই এক মোল, সেটা চুয়াল্লিশ গ্রাম। তাহলে চুয়াল্লিশ গ্রাম, এক গ্রাম অণু মানে চুয়াল্লিশ গ্রাম হচ্ছে। তাহলে প্রশ্নে বলা হয়েছে ওয়ান বাই ফোর গ্রাম অণু, তার মানে চুয়াল্লিশ ইন্টু এক বাই ফোর, তাহলে এগারো গ্রাম। ক্লিয়ার? চল পরের প্রশ্নটা দেখি। তাহলে এখানে এগারো গ্রাম কোনটা আছে? ওয়ান পয়েন্ট থ্রি উত্তরটাকে করে নিই। দেখো অপশন বি, অপশন বি এগারো গ্রাম। ঠিক আছে, নিশ্চয়ই তোমাদের হচ্ছে, মিলছে, প্রত্যেকটা প্রশ্নই তোমরা সঠিক করছো। তাহলে এক দুই তিন হলো। চলো ওয়ান বাই ফোরে কি আছে দেখি। দৃশ্যমান আলোগুলির মধ্যে কার কম্পাঙ্ক সর্বাধিক? অপশন এ লাল, অপশন বি নীল, অপশন সি হলুদ, অপশন ডি বেগুনি। দৃশ্যমান আলোগুলির মধ্যে কার কম্পাঙ্ক সর্বাধিক? ভালো করে দেখো, কার কম্পাঙ্ক সর্বাধিক কোনটা হবে? লাল, নীল, হলুদ, বেগুনি। কার কম্পাঙ্ক সর্বাধিক? দেখো এটা সঠিক উত্তর হবে অবশ্যই অপশন ডি বেগুনি। কারণ জেনে নাও একটা কথা, যে কম্পাঙ্ক কিন্তু তরঙ্গ দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। ঠিক আছে, তরঙ্গ দৈর্ঘ্যের কথা এখানে লিখে দিই তোমাদের, তরঙ্গ দৈর্ঘ্য সঙ্গে কম্পাঙ্ক ব্যস্তানুপাতিক, মনে রেখো। এইবার আমরা জানি তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি কার? লালের। লালের তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, সেই কারণে লাল বর্ণের আলোকে বিপদ সংকেত হিসেবে ব্যবহার করা হয়। ঠিক আছে, তাহলে লালের তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি মানে কম্পাঙ্ক সব থেকে কম, মনে রেখো। আর বেগুনি বর্ণের বেনিয়া সহকলার দুই প্রান্তের বর্ণ বেগুনির, বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, যে কারণে কম্পাঙ্ক সব থেকে বেশি। তাহলে দৃশ্যমান আলোগুলির মধ্যে কার কম্পাঙ্ক সব থেকে বেশি? বেগুনি। এটা কিন্তু মনে রেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা অনেক সময় স্টুডেন্টদের এলোমেলো হয়ে যায় একটু। তাহলে দৃশ্যমান আলোগুলির মধ্যে যদি প্রশ্ন করতো তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি কার? তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি লালের। এবং এ প্রসঙ্গে বলে রাখি, একটা মনে রাখলেই দুটো বেরিয়ে আসবে। দেখো তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক লালের, তাহলে স্বাভাবিকভাবে কম্পাঙ্ক সব থেকে কম কার? লালের। তাহলে সেই এটা যদি মনে রাখো, দেখো একটা মনে রাখলে চারটে হয়ে যাচ্ছে। কিভাবে মনে রাখবে একটু বুঝে নাও। দেখো দুই প্রান্তের বর্ণ হচ্ছে বেগুনি আর লাল, এই দুটোই এই দুটোই সর্বাধিক আর সর্বনিম্ন হয় সাধারণত, মাঝেরগুলো হয় না। এবার একটা জিনিস মনে রাখবো আমি, লাল বর্ণের কি মনে রাখবো? লাল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি। যেই তুমি মনে রাখলে লাল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, আর এটা জানো তুমি তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে কম্পাঙ্ক উল্টো হয়, তাহলে সঙ্গে সঙ্গে তুমি জেনে গেলে লাল বর্ণের কম্পাঙ্ক সব থেকে কম হবে। তাহলে এটা যদি মনে রাখো তাহলে স্বাভাবিকভাবেই বেগুনি বর্ণেরটা উল্টো হবে, বেগুনি বর্ণের এটার যেটা বেশি বেগুনি বর্ণের সেটা কম, আবার এটার যেটা কম বেগুনি বর্ণের সেটা বেশি। মনে থাকবে? এই দুটো মনে রেখো, লাল আর বেগুনি। চলো ওয়ান পয়েন্ট ফাইভ বলছে বারো সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্সে বস্তু ও তার সৎ প্রতিবিম্বের সর্বনিম্ন দূরত্ব হবে। খুব সুন্দর একটি প্রশ্ন কিন্তু, দেখো আরও একবার বলছি শোনো, ভালো করে শুনে নাও প্রশ্নটা, কিন্তু খুব প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বুদ্ধিদীপ্ত প্রশ্ন, একমাত্র ওয়ান পয়েন্ট ওয়ানটা একটু থিওরিটিক্যাল, বাকি আর যদিও ওয়ান পয়েন্ট ফোরটাও তাই, কিন্তু দুই আর তিন দুটোই অঙ্ক ছিল, ওয়ান পয়েন্ট ফাইভটাও একটু বুদ্ধির প্রশ্ন। বারো সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্সে বস্তু ও তার সৎ প্রতিবিম্বের সর্বনিম্ন দূরত্ব হবে অপশন এ চব্বিশ সেমি, অপশন বি আটচল্লিশ সেমি, অপশন সি বারো সেমি, অপশন ডি ষাট সেমি। চব্বিশ, আটচল্লিশ, বারো, ষাট। চলো দেখি। দেখো ওয়ান পয়েন্ট ফাইভের প্রশ্নটা একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো ওয়ান পয়েন্ট ফাইভের বুদ্ধিদীপ্ত প্রশ্ন কেন বললাম, উত্তল লেন্সের তিনটে অবস্থানের ক্ষেত্রে আমি একটা কথা বলছি। এক নম্বর, যদি বস্তুর অবস্থান অসীমে হয়, বস্তুর অবস্থান অসীমে হলে তবে তার প্রতিবিম্বটি সদ হয় এবং সেক্ষেত্রে প্রতিবিম্ব ফোকাস তলে তৈরি হয়, তাহলে সেটা সর্বনিম্ন দূরত্ব নিশ্চয় হচ্ছে না। দু নম্বর, বস্তু যদি ফোকাসে থাকে তাহলেও কিন্তু সদ্বিম্ব তৈরি হয়, কিন্তু সেক্ষেত্রে প্রতিবিম্ব তৈরি হয় কোথায়? অসীমে। ভালো করে বুঝে নাও, অসীমে। তাহলে নিশ্চয়ই সেই দূরত্বটাও সর্বনিম্ন হচ্ছে না। একমাত্র বস্তু যদি ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে থাকে, অর্থাৎ টু এফ দূরত্বে থাকে, টু এফ ওয়ান দূরত্বে থাকে, তবেই বস্তুর প্রতিবিম্বের অবস্থান হয় টু এফ টুতে। ভালো করে দেখো, টু এফ ওয়ান হলে তবেই টু এফ, তাহলে এই দূরত্বটা নিশ্চয়ই সর্বনিম্ন। আরও একবার বুঝিয়ে দিই, বস্তুর অবস্থান বলে আমি একটা পয়েন্ট করলাম আর প্রতিবিম্বের অবস্থান বলে একটা পয়েন্ট করলাম, ঠান্ডা মাথায় বুঝে নাও। বস্তু যদি অসীমে থাকে, বস্তু যদি অসীমে থাকে তবে প্রতিবিম্ব তৈরি হয় ফোকাস তলে, তাহলে এখানেও কিন্তু সদ্বিম্ব তৈরি হয়, কিন্তু দূরত্বটা নিশ্চয়ই সর্বনিম্ন হতে পারে না, অসীম আর ফোকাস। আবার বস্তুটাকে যদি ফোকাসে রাখা যায় তবে অবশ্য তবে প্রতিবিম্ব তৈরি হয় অসীমে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু সদ্বিম্ব তৈরি হয়, নিশ্চয়ই দূরত্বটা এখানেও সর্বনিম্ন হবে না। তাহলে বস্তুটাকে যদি ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে রাখা যায় তবে সেক্ষেত্রে প্রতিবিম্ব তৈরি হয় কিন্তু টু এফ টু, অর্থাৎ দ্বিতীয় ফোকাস ফোকাসে, তাহলে এই দূরত্বটাই নিশ্চয়ই সর্বনিম্ন হবে। তাহলে এবার দেখে নাও ফোকাস দূরত্ব কত। ফোকাস দূরত্ব বলেছে বারো সেন্টিমিটার, তাহলে বারো সেন্টিমিটার হলে উত্তল লেন্স থেকে এইদিকে ফোকাস এইটুকু বারো, তাহলে তার দ্বিগুণ দূরত্ব মানে এইদিকে বারো, তাহলে এখানে রাখছি বস্তুটা, তাহলে এইদিকেই হয়ে গেল চব্বিশ সেন্টিমিটার, আর এইদিকে বস্তুটা টু এফ টু দূরে তৈরি হবে, তাহলে এদিকে বারো আর এদিকে বারো, তাহলে এদিকেও চব্বিশ, তাহলে মোট দূরত্ব কত হচ্ছে? মোট দূরত্ব হচ্ছে আটচল্লিশ সেন্টিমিটার। বুঝতে পারলে? এখান থেকে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে বস্তু রাখা হয়েছে, তাহলে এটা চব্বিশ সেন্টিমিটার, আর প্রতিবিম্ব তৈরি হবে এইদিকে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে, তার মানে চব্বিশ সেন্টিমিটার, তাহলে এই দুইয়ের মাঝখানে দূরত্ব কত, বা চব্বিশ চব্বিশ আটচল্লিশ সেন্টিমিটার। চলো উত্তরে কোন এবিসিডি কোন অপশনে আছে দেখে নিই। দেখো ওয়ান পয়েন্ট ফাইভের সঠিক উত্তর হবে অপশন বি আটচল্লিশ সেন্টিমিটার, বুঝে নাও। চলো পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সিক্স, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সেলসিয়াস স্কেলে twelve into ten to the power minus six degree Celsius per degree Celsius হলে কেলভিন স্কেলে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হবে অপশন এ Twelve into ten to the power minus six per kelvin, option B one square into ten to the power minus six into দুশো তিয়াত্তর per kelvin, option C twelve by দুশো তিয়াত্তর into ten to the power twelve by two seventy three into ten to the power minus six per kelvin, option D twelve into ten to the power minus five option divided by kelvin. ঠিক আছে, তাহলে কোনটা হবে? এ প্রসঙ্গে তোমাদের একটা কথা আমি আগেও শিখিয়েছি, আরও একবার দেখিয়ে দিই। চলো ওয়ান পয়েন্ট সিক্স এরটা দেখো। ওয়ান পয়েন্ট সিক্সে আমি আগে তোমাদের তিনটে সম্পর্ক দেখিয়ে দিই, সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিনের মধ্যে সম্পর্ক। সম্পর্ক হচ্ছে, দেখে নাও, সম্পর্ক হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ না সিক্স, এটা ওয়ান পয়েন্ট সিক্স। চলো, আলফা এফ সমান সমান five by nine alpha C সমান সমান five by nine alpha K. এটা আগেও তোমাদের আমি বলেছি, আরও একবার দেখে নাও। অর্থাৎ রৈখিক প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ফারেনহাইট স্কেল, সেলসিয়াস স্কেল এবং কেলভিন স্কেলের মধ্যে রিলেশনশিপটা এটা দেখতেই পাচ্ছ। সেলসিয়াস স্কেলে যা মান হয় ফারেন কেলভিন স্কেলেও কিন্তু তাই মান হয়, কারণ এ দেখো five by nine alpha C সমান সমান five by nine alpha K, তাহলে দেখতেই পাচ্ছ একই মান। তাহলে এই প্রশ্নটাই যেহেতু সেলসিয়াস স্কেলে মান হচ্ছে twelve into ten to the power minus six per degree Celsius, স্বাভাবিকভাবে কেলভিন স্কেলেও মান তাই হবে। তাহলে কি হবে? Twelve into ten to the power minus six per kelvin. কোথায় আছে দেখে নিই চলো, একই মান হবে আর কি, এটা তো বোঝাতে পারলাম একই মান হবে, দেখতেই পাচ্ছ সম্পর্কে five by nine alpha C সমান ফাইভ বাই নাইন আলফা কে, তাহলে একই। এটা যদি ফারেনহাইটে হতো তাহলে অন্য ব্যাপার হতো, কিন্তু সেলসিয়াস আর কেলভিনে মনে রেখো সবসময় একই মান হবে। তাহলে উত্তর কোথায় আছে দেখি, ওয়ান পয়েন্ট সিক্সে চলো, ওয়ান পয়েন্ট সিক্সে দেখতেই পাচ্ছ option A. Okay, one point সিক্সে কোনটা হচ্ছে? Option A, twelve into ten to the power minus six, twelve into ten to the power minus six per kelvin. Okay, one point সিক্সের এ হচ্ছে। চলো পরেরটা ওয়ান পয়েন্ট সেভেন, ওহমের সূত্রের ধ্রুবকটি হলো অপশন এ পরিবাহিতা, অপশন বি রোধ, অপশন সি রোধাঙ্ক, অপশন ডি তড়িৎ পরিবাহিতাঙ্ক। ওহমের সূত্রের ধ্রুবক রাশিটি কোনটি? ভালো করে দেখো, অপশন এ পরিবাহিতা, অপশন বি রোধ, অপশন সি রোধাঙ্ক, অপশন ডি তড়িৎ পরিবাহিতাঙ্ক। নিশ্চয়ই তোমাদের উত্তর করা হয়ে গেছে, চলো দেখি। আচ্ছা, ওহমের সূত্রটা একটু মনে করো তো, কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ, উপাদান অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ পরিবাহীর প্রবাহ মাত্রা সমানুপাতিক। অর্থাৎ আমরা কি জানি, ভি প্রপোর্শনাল টু I. তারপরে কি লিখেছিলাম, ভি প্রপোর্শনাল টু I এর পর লিখেছিলাম ভি সমান সমান আর ইন্টু I, যেখানে আর একটি সমানুপাতিক ধ্রুবক, মনে আছে নিশ্চয়ই। এই ধ্রুবকটিকে পরবর্তীকালে কি নাম দেয়া হয়েছিল? রোধ। তাহলে অবশ্যই ওহমের সূত্রে ধ্রুবক পরিবাহিতা হবে না, রোধাঙ্ক হবে না, তড়িৎ পরিবাহিতাঙ্ক হবে না, উত্তর অবশ্যই হবে রোধ। ওহমের সূত্রের ধ্রুবক রাশিটি হচ্ছে রোধ। চলো নেক্সট ওয়ান পয়েন্ট এইট, শ্রেণী সমবায়ে যুক্ত দুটি রোধের অনুপাত থ্রি is to four হলে রোধ দুটির ক্ষমতার অনুপাত হবে। অপশানে খুব সুন্দর একটি প্রশ্ন, ভীষণ সুন্দর একটি প্রশ্ন, ভালো করে দেখো। শ্রেণী সমবায়ে যুক্ত দুটি রোধের অনুপাত থ্রি is to four হলে রোধ দুটির ক্ষমতার অনুপাত হবে। এই পেজটা কিন্তু পনেরোটি প্রশ্ন, কিন্তু খুব সুন্দর প্রশ্ন এই পেজের।
রোধের অনুপাত দেওয়া আছে থ্রি is to four, তাহলে ক্ষমতার অনুপাত কত হবে? চলো আমি একটু ক্যালকুলেট করে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে বলছে যে শ্রেণী সমবায়ে যুক্ত দুটি রোধের অনুপাত থ্রি is to four, ঠিক আছে? শ্রেণী সমবায়ে যুক্ত দুটি রোধের অনুপাত, এখানে একটি রোধ আর ওয়ান, এখানে একটি রোধ আর টু, যেখানে বলছে R one is to R two সমান সমান থ্রি is to four. আচ্ছা, অঙ্কটাতে যেহেতু বিভব প্রভেদের কোনো উল্লেখ নেই, তাহলে ধরে নেওয়া যেতে পারে যে এখানে বিভব প্রভেদ একই রাখা হয়েছে, ধরে নেওয়া যেতে পারে। তাহলে দুটি ক্ষমতার অনুপাত। আচ্ছা, এবার আমরা পি সমান সমান কি জানি? ভি স্কোয়ার বাই আর, এটা জানি ক্ষমতা, ক্ষমতা সমান সমান ভি স্কোয়ার বাই আর। তাহলে ভি যেহেতু ধরে নেওয়া হচ্ছে এখানে উভয় ক্ষেত্রে একই, তাহলে প্রথমটার ক্ষমতা পি সমান সমান V square by R one, আর পরেরটার ক্ষমতা পি সমান সমান V square by R two. সুতরাং ভাগ করলে পাবো P one by P two সমান সমান V square by R one into, এটা উল্টে যাবে, R two by V square, V square V square কেটে গেল। সুতরাং তাদের ক্ষমতার অনুপাত P one is to P two সমান সমান R two is to R one. তাহলে R one is to R two three is to four হলে R two is to R one, তাহলে উত্তর কত হবে? উত্তর হবে ফোর is to three. চলো দেখি কোথায় ফোর is to three আছে। বোঝা গেল এখানে যদিও শ্রেণী সমবায়ে কিন্তু বিভব প্রভেদ আলাদা হয়, শ্রেণী সমবায়ে কিন্তু এখানে বিভব প্রভেদ দুটি রোধের আলাদা হবে, কিন্তু যেহেতু উল্লেখ নেই তাহলে ধরে নেওয়া যেতে পারে, যেহেতু বিভব প্রভেদের উল্লেখ নেই ধরে নেবো এখানে বিভব প্রভেদ একই রাখা হয়েছে, তাহলে উত্তর হবে ফোর is to three. চলো দেখি, তাহলে উত্তর হবে option A four is to three. Okay, চলো পরেরটা ওয়ান পয়েন্ট নাইন। You বিরানব্বই দুশো আটত্রিশ থেকে একটি আলফা কণা নির্গত হলে উৎপন্ন পরমাণুর ভর সংখ্যা ও পরমাণু ক্রমাঙ্ক হবে যথাক্রমে। ভালো করে খেয়াল করো, ইউ বিরানব্বই দুশো আটত্রিশ, তাহলে এখান থেকে একটা আলফা কণা নির্গত হচ্ছে। আমরা জানি আলফা কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যা দুই একক কমে যায়, ভর সংখ্যা চার একক কমে যায়। তাহলে স্বাভাবিকভাবেই বিরানব্বই থেকে বিরানব্বই এর পারমাণবিক সংখ্যা তাহলে দুই একক কমে গেলে নব্বই হবে। কোথায় আছে নব্বই দেখি, একমাত্র এখানে আছে। আর দুশো আটত্রিশ থেকে চার কমলে দুশো চৌত্রিশ, দেখো এটা মিলে যাচ্ছে। তাহলে পারমাণবিক ভর সংখ্যা হবে দুশো চৌত্রিশ, আর চার কমে গিয়ে, আর পারমাণবিক সংখ্যা দুই একক কমে গিয়ে হবে নব্বই। চলো পরেরটা one point ten. C copper, zinc, calcium, গ্যালিয়ামের মধ্যে কোনটি সন্ধিগত মৌল? কপার, জিঙ্ক, ভালো করে দেখো, কপার, জিঙ্ক, ক্যালসিয়াম, গ্যালিয়ামের মধ্যে কোনটি সন্ধিগত মৌল? ওয়ান পয়েন্ট টেন, ভালো করে দেখো ওয়ান পয়েন্ট টেন। অবশ্যই এদের মধ্যে সন্ধিগত মৌল কোনটি, সেটা হলো option option C copper, option C copper. এদের মধ্যে সন্ধিগত মৌল হচ্ছে option C copper. Zinc, calcium ক্ষারীয় মৃত্তিকা ধাতু, জিঙ্ক সন্ধিগত মৌল নয়, গ্যালিয়ামও সন্ধিগত মৌল নয়। ওকে, গ্যালিয়ামও সন্ধিগত মৌল নয়। চলো next one point eleven, C two H six যোগে সমযোজী বন্ধনের সংখ্যা কয়টি? Option A eight, option B six, option C seven, option D five. এটা আগে আঁকতে হবে সি টু এইচ সিক্স। চলো এঁকে নিই, তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে। সি টু এইচ সিক্স, C two H six মানে হচ্ছে ইথেন, তাহলে ইথেন মানে এন, উচ্চারণ হচ্ছে এন, তার মানে অ্যালকেন, তার মানে এখানে ডবল বন্ড থাকবে না, সব সিঙ্গেল বন্ড। দেখো সি টু এইচ সিক্স এঁকে নিলাম, ব্যাস হয়ে গেল সি টু এইচ সিক্স। এখানে তাহলে সমযোজী বন্ধন কাউন্ট করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে উত্তর হবে অপশন সি সাত। ওকে, এইভাবে করতে হবে। C two H six ethane, ইথেনের structure এঁকে দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয়, এনএসিএল এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয়। আচ্ছা, এনএসিএল এর জলীয় দ্রবণ, তাহলে এনএসিএল বিয়োজিত হয়ে Na plus Cl minus, আবার জল বিয়োজিত হয়ে H plus OH minus. এবার তোমাদের আমি শিখিয়েছিলাম, আচ্ছা ক্যাথোডে, ক্যাথোড মানে নেগেটিভ তড়িৎদ্বার, সেখানে কারা যাবে? পজিটিভ দুটোই যাবে, কে কে যাবে? যাবে হচ্ছে Na plus আর এইচ প্লাস। এবার তোমাদের আমি শিখিয়েছিলাম যে যে ধাতু, যে ক্যাটায়ন ধাতু সক্রিয়তা শ্রেণীতে যত নিচে থাকে সে আগে ইলেকট্রন গ্রহণ করে তড়িৎ মুক্ত সেখানে জমা হবে, তাহলে Na plus উপরে থাকে আর এইচ প্লাস নিচে থাকে, তাই তো? তাহলে তড়িৎ রাসায়নিক শ্রেণী তোমরা দেখে নাও যে এইচ এর থেকে Na উপরে থাকে, তাহলে এইচ প্লাস আগে ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে অবশ্যই এনএসিএল এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড উৎপন্ন হবে, অপশন বি হাইড্রোজেন। ওকে, এটা বহুবার তোমাদের বলেছি, তোমাদের এমসিকিউ এসে চারটে ধাতু দিয়ে বলা হয়েছে কোনটি ক্যাথোডে আগে তড়িৎ মুক্ত হবে, ঠিক আছে? তাহলে সেখানে তোমাদের আমি একটা ট্রিক্স দিয়েছিলাম যে তড়িৎ রাসায়নিক শ্রেণীতে যে সব থেকে নিচে থাকবে সে আগে ইলেকট্রন গ্রহণ করবে। চলো নেক্সট ওয়ান পয়েন্ট থার্টিন, দেখো বর্ণ সংক্রান্ত একটা প্রশ্ন আগের সেটেও আমি তোমাদের বলেছিলাম। এইচ টু এস গ্যাসকে এনএওএইচ যুক্ত সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের জলীয় দ্রবণে চালনা করলে দ্রবণের বর্ণ হয়। ভালো করে খেয়াল করো, এইচ টু এস গ্যাসকে এনএওএইচ অর্থাৎ ক্ষারীয় আর কি, সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের জলীয় দ্রবণে চালনা করলে দ্রবণের বর্ণ হবে অপশন এ নীল, অপশন বি সাদা, অপশন সি হলুদ, অপশন ডি বেগুনি। অবশ্যই উত্তর হবে অপশন ডি বেগুনি। ওকে, অপশন ডি বেগুনি। নাও ওয়ান পয়েন্ট ফোরটিন, থার্মিট পদ্ধতিতে যে মৌলটি ব্যবহার হয় সেটি হলো option A carbon, option B zinc, option C aluminium, option D Fe iron. উত্তর কোনটা হবে তোমরা জানো কিন্তু এটা থার্মিট পদ্ধতিতে বিজারক হিসেবে ব্যবহৃত হয়। আমি তোমাদের একটা ক্লু দিলাম, চলো এবার সবাই পেরেছো, অপশন সি অ্যালুমিনিয়াম। কারণ থার্মিট পদ্ধতিতে অ্যালুমিনিয়ামকে কি হিসেবে ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়ামকে বিজারক হিসেবে ব্যবহার করা হয়। ক্লিয়ার? অ্যালুমিনিয়ামকে বিজারক হিসেবে ব্যবহার করা হয়। শেষ প্রশ্ন আজকের সেটের, তিন কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনের শব্দমূল হলো, আমি তোমাদের দেখো অপশনগুলো বলে দিই আগে, option A tri, option B but, option C prop, option D eth. ভালো করে দেখো, তিন কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনের শব্দমূল। আচ্ছা বলে দিই, প্রথম থেকে একবার উচ্চারণ করি, তাহলে তোমরা তোমার নিশ্চয়ই করে ফেলেছো অত এতক্ষণে, এবার বলা যায়। কার্বন এক থাকলে মিথ, কার্বন দুই থাকলে ইথ, কার্বন তিন থাকলে প্রোপ, কার্বন চার থাকলে বিউট, কার্বন পাঁচ থাকলে প্রোপ, কার্বন ছয় থাকলে হেক্স, কার্বন সাত থাকলে হেপ্ট, কার্বন আট থাকলে অক্ট, ন কার্বন নয় থাকলে নন, কার্বন দশ থাকলে ডেক। অর্থাৎ meth eth prop but, meth eth prop but pent, hex hept oct non dec, meth eth prop but hex, meth eth prop but pent, pent মানে পাঁচ, হেক্স ছয়, তারপরে hept oct non dec. Okay, চলো তাহলে যাই হোক তিন কার্বন পরমাণু, তাহলে মিথ ইথ প্রোপ, তাহলে কোনটা হচ্ছে? Option C prop. Clear? তাহলে আজকেও তোমাদের আমি চোদ্দ পনেরোটি প্রশ্ন উত্তর সহ বুঝিয়ে দিলাম, যেগুলো বোঝানোর দরকার সেগুলো বুঝিয়ে দিলাম। তোমরাও প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়েছো, তোমাদের কেমন পারফরমেন্স হলো আজকের পেজটা কিন্তু, আজকের সেটটা কিন্তু খুব সুন্দর সেট ছিল, ঠিক আছে? এইভাবে তোমার প্রতিদিন প্র্যাকটিস করো, আমি তোমাদের জন্য প্রতিদিন একটা করে সেট দেবো। তো যাই হোক, তোমাদের প্রস্তুতি ভালো হোক, পরীক্ষা ভালো হোক, সুস্থ থেকো, ভালো থেকো। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্তই।